আজও ময়দানে, আজও রওজায়ে আতহারে কাঁদে রে, উম্মতি উম্মতি বলে কাঁদে। হাশরের ময়দানে কেউ তোমার আমার চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা বলে, এ বান্দা বান্দি রে, ময়দানে মাহশার বড় কঠিন হয়ে যাবে। তোমার মা বাবা তোমার চিনবে না, তোমার সন্তান তুমি মা বাবার চিনবে না, তোমার ভাই তোমারে চিনবে না, তোমার বন্ধু বান্ধব কেউ কাউকে চিনবে না, প্রাণের বিবি স্বামী স্ত্রী একজন অপরকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। ওই দিন একমাত্র হাবিবে কিবরিয়া সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমারে আমারে বলবে না। ময়দানে মাহশারে সিজদায় পড়ে কাঁদবে, উম্মতি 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 বলে কাঁদবে। আল্লাহ তাআলা ওই দিন বলবে, বন্ধু ইরফা রাসাক, ও বন্ধু আমার হাবিব, মাথা উঠান, আপনি কাঁদবেন না। আজ কঠিন ময়দানে, ময়দানে মাহশারে আমি আপনাকে এমন পাওয়ার দেয়া দিলাম। ওগো দোস্ত, আপনার যে সকল উম্মতদের জন্য জাহান্নাম অবধারিত, এমন গুনাহগার উম্মতগুলো বেছে বেছে আমি মাওলার জান্নাতে ঢুকায়া দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এমন এক পয়গম্বর আপনাকে আমাকে দান করছে, ইমামুল মুরসালিন। রে নওজোয়ান যুবক, নবী চিনলা না, কেমন নবী তোমার আমারে দিছে রে। ওই নবীরে এখনো চিনলাম না, হায়াতের ভিতরে নবী বুঝলাম না। দুনিয়ার খেলোয়াড় চিনলাম, দুনিয়ার গায়ক গায়িকা চিনলাম, দুনিয়ার নায়ক নায়িকা চিনলাম, দুনিয়ার ম্যাগাজিন চিনলাম, দুনিয়ার কত কিছুই না চিনলাম। নবী সরকারে দু আলম এখনো বুঝলাম না। এই যুবক, কবে চিনবা রে নবী, কবে বুঝবা? ইতিহাস সাক্ষী, তাকায়া দেখো রে, তোমার মতো কত নওজোয়ান যুবক হাবিবে কিবরিয়া সরকারে দু আলমের মহব্বতে আল্লাহর নবীর প্রেমে পইড়া নিজের জীবন কোরবানি করছে।
যুদ্ধের ময়দানে নিজের তাজা রক্ত ঢেলে দিছে রে। পয়গম্বর ছাড়ে নাই, ঘর ছেড়ে দিছে, স্ত্রী ছেড়ে দিছে, বিবি বাচ্চা সব ছেড়ে দিছে, পয়গম্বর ছাড়ে নাই, পয়গম্বরকে মহাব্বত করছে। এ যুবক, এখনো যদি হায়াতের ভিতরে নবী না চিনো, নবী না বুঝো, নবীর আখলাক না ধরো, নবীর সুন্নত না চিনো রে, মৃত্যুর পর মনে রেখো, ময়দানে মাশারে আল্লাহর নবী তোমারে আমারে চিনবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
এজন্য আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য উত্তম আখলাক রয়েছে, উত্তম চরিত্র রয়েছে, উত্তম আখলাক, উত্তম উসওয়াত রয়েছে একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। যারা আমার বন্ধুরে ধরবা, যারা আমার বন্ধুকে ফলো করবা, যারা আমার বন্ধুর সুন্নাহকে মানবা, আদর্শ মানবা, আমি আল্লাহ তাআলা বন্ধুর আদর্শের নাগরিক হওয়ার কারণে তোমারে আমি আল্লাহ কবর থেকে তোমার জান্নাতের ফয়সালা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার,
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
দুঃখ লাগে, মুসলমানের বাচ্চা আমরা নিজের মুসলমান বলে দাবি করি, অথচ নবীর নাম শুদ্ধভাবে বলতে পারি না। কথা বলেন ঠিক?
ঠিক।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. জবানের ভিতরে আমি নবীর উম্মত, জবান দিয়ে আমি নবীর খুব ভালোবাসি, হ্যাঁ আমি নবীর মহাব্বত করি, কিন্তু বাস্তবে পাওয়া যায় না। নবীর সুন্নতের দাবিদার করি, জবানে স্বীকার করি, ময়দানে যখন ডাক দেওয়া হয়, এ আসো নবীর কটূক্তি করছে, নবীর অপমান করছে, প্রতিবাদ করতে হবে, তখন আমি ওসর খাই করি, অসুস্থ, আমার মা অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমার জরুরি কাজ আছে। কথা বলে ঠিক না বেঠিক?
আমি যখন বিবাহের অনুষ্ঠানে যাই, আমার নেতা নেত্রী ডাকে যাই, নেতা নেত্রী ডাকে গেলে আমার নবীর স্মরণ থাকে না, আমার নবীর সুন্নতের স্মরণ থাকে না। কিন্তু জবান দিয়া আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর একজন উম্মত দাবি করি, কথা বলেন ঠিক না বেঠিক? না মিয়া, এই জবানের এই স্বীকারোক্তি আপনার কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত বাস্তবিক এটা আপনি এই বাস্তবায়ন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কামেলে মুমিন হতে পারবেন না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
আমরা তো দাবি করি আমি মুসলমান। हम मुसलमान हैं मगर, हम मुसलमान हैं मगर हमें मुसलमानी नहीं, हम ईमां हैं मगर हमें मोमिन कामिल नहीं, हम ईमां हैं मगर हमें मोमिन कामिल नहीं। আমরা তো নিজেরে মুসলমান দাবি করি বাবা। এ নওজোয়ান, না, না, যতক্ষণ পর্যন্ত পয়গম্বরের পূর্ণাঙ্গ সুন্নাহ না মানতে পারবা, নবীর উসওয়াতুল উম্মত হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত কামেলে উম্মত হতে পারবা না। আল্লাহর নবী বলে, উম্মত রে, যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা, তোমার ছেলে সন্তান, তোমার স্ত্রী পুত্র, তোমার ধন দৌলত, তোমার নেতা নেত্রী, তোমার সব কিছুর চাইতে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বেশি মহব্বত না করতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি ঈমানদার হতে পারবা না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, ইউনিভার্সিটিতে পড়ি, ভার্সিটিতে পড়ি, রিক্সা চালাই, ভ্যান চালাই, ব্যবসা করি, যাই করি, কৃষি কাজ করি, আমার সর্বক্ষেত্রে আমার নবীর সুন্নত থাকতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নতের তরিকায় চলতে হবে। কোরআন ও সুন্নাহ মোতাবেক যাদের জীবন চলবে রে, এরাই হলো খাঁটি ইমানদার, এরাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাবিদার। যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর চললো, মারা যাইবা তো বিনা হিসাব মাওলার জান্নাত। গুনাহওয়ালা জিন্দেগি নিয়া কবরে যাইবা তো বিনা হিসাব, হিসাব দিয়া আবার ঈমান থাকলে কবর আল্লাহ জান্নাত দিবে, আর বেঈমান হইলে বেঈমানের ঠিকানা ডাইরেক্ট জাহান্নাম। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এ বুড়া বাবাজিরা আমার, এখনো সময় আছে, হায়াতের ভিতরে নবীরে মানেন, নবীর সুন্নাতকে ঢুকায়া দেন, ঘরের ভিতরে নবীর সুন্নতকে ঢুকায়া দেন, নবীর সুন্নাহকে জিন্দা রাখেন। একটা সুন্নত জিন্দা রাখবারে আল্লাহ তাআলা একটি সুন্নতে জিন্দা রাখার কারণে মালিক কাল কিয়ামতের ময়দানে তোমার আমার হাসর নাসর আল্লাহর নবীর সঙ্গে করায় দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
এই জন্য বাবা, সুন্নতের কমতি আমাদের ভিতরে। আমরা সুন্নত কি বুঝি না, নবী কি বুঝি না। নবীর সুন্নাহগুলা যদি পূর্ণাঙ্গভাবে মানতে পারি, আল্লাহর কাছে কবুলিয়াত মাকবুলিয়াত হয়ে যদি কবরে যাও, কবর আল্লাহ জান্নাত বানায় দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে বড় মহাব্বত করেছে, নিজের জীবনের চাইতেও নবীরে ভালোবাসছে। ছোট্ট ছোট্ট সাহাবায়ে কেরাম আল্লাহর নবীরে ভালোবাসছে, বাবার চাইতেও নবীরে মহাব্বত করছে, নিজের মাতা পিতার চাইতেও নবী আল্লাহর নবীরে ভালোবাসছে। ওই যে আল্লাহর নবীর একজন ছোট্ট সাহাবী ছিলেন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহার বাবার নাম ছিলেন হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট সাহাবী বাবার হাত সাথে আল্লাহর নবীর দরবারে আসছে, কালমা পড়ে মুসলমান হয়ে গেছে, বাবার সাথে হাত ধইরা বাইর হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পর বাবাকে ডাক দেয়া বলে, বাবা গো, একটু দাঁড়াও না, আমি আমার পয়গম্বরের সাথে পার্সোনাল একটু কথা বলতে চাই।
সুবহানাল্লাহ।
ছোট্ট সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবারে চলে গেছে। ওগো পয়গম্বর, কালমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম। নবী গো, উপদেশ তো নিয়ে যাইতে পারলাম না। ও পয়গম্বর, কিছু নির্দেশ দেন, আমায় ওসিয়ত করেন, নসিহত করেন, আমাকে নির্দেশ দেন। আল্লাহর পয়গম্বর বলে, আবু তালহা, আমি নবীকে কি সত্যিকারে ভালোবাসো? হযরতে আবু তালহা ডাক দেয়া বলে, নবী গো, আমার মা বাবা আপনার উপর কুরবানি হোক, আমি আবু তালহা আমার মা বাবার চাইতে, আমি তালহার জিন্দেগির চাইতে আপনি নবীকে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর ছোট্ট সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানকে পরীক্ষা করার জন্য আল্লাহর নবী ডাকতে বলে, এ আবু তালহা, ওই যে দেখো একটা খঞ্জর দেখা যায়, খঞ্জরটা লও না, খঞ্জর দিয়া তোমার বাবাকে দুনিয়ার থেকে বিদায় করতে পারবানি? আবু তালহা রে, তোমার জন্মদাতা পিতাকে দুনিয়া থেকে শেষ করতে পারবা? এই কথা বলতে দেরি হইছে রে বাবা, ছোট্ট সাহাবী আবু তালহা খঞ্জরটা ধইরা একটা দৌড় দিছে রে, নিজের জন্মদাতা পিতাকে দুনিয়া থেকে শেষ করে দিতে। আল্লাহর পয়গম্বরের অবস্থা দেখে ডাক দে বলে, আরে আবু তালহা, দাঁড়াও দাঁড়াও। আবু তালহা রে, না না, আমি পয়গম্বর এজন্য দুনিয়ায় আগমন করি নাই। সন্তানের হাতে বাবা খুন হবে, না রে না না না, সন্তানের হাতে মা খুন হবে, এই জন্য আমি নবী দুনিয়ায় আগমন করি নাই। যে সকল সন্তানেরা নিজের মা বাবাকে আঘাত করে, নিজের মাকে গালি দেয়, নিজের মাকে টুকরো টুকরো করে, নিজের বাবাকে টুকরা টুকরা করে বস্তায় ভরে নদীতে ফেলে দেয়, ফ্রিজের ভিতরে রেখে যায়, এরা সমাজের কুলঙ্গার, এরা সবচাইতে নিকৃষ্ট সন্তান। জোরে বলেন ঠিক না বেঠিক? যেই সন্তান নিজের মাকে আঘাত করে, নিজের বাবাকে হত্যা করে, এটা ইসলাম নয়, এটা শরীয়ত নয়, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদর্শ নয়, ওটা কুলাঙ্গার, ওটা জাহান্নামী। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? সাবধান যুবক, রাসূল বলেছে তোমার মার পায়ের নিচে তুমি সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ বলবেন। আর সন্তান হয়ে সেই মাকে জবাই করো, সেই মাকে আঘাত করো, সেই মাকে গালি দাও, নেশা করে মাতাল হয়ে মা বাবার সাথে খারাপ আচরণ করো। আল্লাহ তাআলার নির্দেশ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার মা বাবার সাথে ভালো আচরণ করো। কার নির্দেশ? কথা বলেন, কথা বলেন, কার নির্দেশ?
আল্লাহর।
আল্লাহর পয়গম্বর বলে, হুমা জান্নাতুকা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। তোমার মা তোমার বাবা তোমার জন্য জান্নাত, আবার তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। এ আবু তালহা, না রে না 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 না, আমি পয়গম্বরের জন্য আসি নাই রে, সন্তানের হাতে মা বাবা খুন হবে। আবু তালহা রে, আমি তোমার ঈমান পরীক্ষা করলাম, তুমি সত্যি তোমার বাবার চাইতে আমাকে বেশি মহাব্বত করো।
আল্লাহর নবীর ছোট্ট সাহাবী আবু তালহা বাড়িতে চলে গেছে। কয়েকদিন হয়ে যায়, আবু তালহাকে দেখা যায় না। আল্লাহর নবী বলে, বারা রে, আমার আবু তালহাকে দেখি না, কি হয়েছে আবু তালহার? আল্লাহর নবী বলে, ওগো পয়গম্বর, আপনার ছোট্ট সাহাবী আবু তালহা অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা অসুস্থ হয়ে গেছে। হাবিবে কিবরিয়া সরকারে দো আলম কয়েকজন সাহাবীদেরকে নিয়ে, সঙ্গে নিয়ে পাহাড় পর্বত এলাকা, জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আল্লাহর নবীর ছোট্ট সাহাবী হযরতে আবু তালহাকে দেখার জন্য গিয়েছে। আল্লাহর নবী আবু তালহাকে দেখলেন, হযরতে বারাকে ডাক দা বলেন, বারা রে, আবু তালহার শরীরের যে অবস্থা দেখলাম, সম্ভবত বেশি দিন টিকবে না, হয়তো আবু তালহা আর বাঁচবে না। হাবিবে কিবরিয়া নবী বলে, এই বারা, আমার আবু তালহা যদি মারা যায়, রাতে মারা যাক আর দিনে মারা যাক। হযরতে বারাকে ডাক দে বলে, বারা রে, আমার আবু তালহা রাতে মারা যাবে অথবা দিনে মারা যাবে, আমি নবীকে সংবাদটা জানায় দিবা। আমার আবু তালহা মারা যাবে, আমি নবীর কাছে সংবাদ পাঠায় দিবা। বারা, আমি নিজের হাত দিয়া আমার আবু তালহাকে জিন্দেগির শেষ গোসলটা আমি নবী নিজেই দেয়া দিব। বারা রে, আবার আবু তালহার কাফনের কাপড়টা আমি নিজের হাত দেয়া পরাবো। এই বারা, আমার আবু তালহা মারা যাবে, আমি পয়গম্বর নিজে আমার আবু তালহার জানাজার নামাজের ইমামতি করব। বারা রে, আমার আবু তালহা মারা যাবে রে, আমি পয়গম্বর নবুয়তি হাত দিয়া নিজে কবরে রাখবো।
সুবহানাল্লাহ।
এই বারা, আবার আবু তালহা মারা যাবে তো সংবাদটা আমাকে জানায় দিবা। আল্লাহর নবী চলে গেছে। হযরতে বারা জাগ্রত, হযরতে আবু তালহা জাগ্রত হইছে। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু তালহাকে ডাক দে বলে, আবু তালহা রে, কতই না খুশনসিব ওয়ালা জিন্দেগি রে তোর। আবু তালহা, জানোস না, পয়গম্বর নিজে তোকে দেখার জন্য আসছিলেন। সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ নবীর একটা আখলাক, আল্লাহ নবীর একটা উসওয়াত, আল্লাহ নবীর একটা সুন্নাহ। হাবিবে কিবরিয়া নবী বলেন, আল ইয়াদাতুল মারিজ, রোগীকে দেখতে যাওয়া এটা আমার নবীর আদর্শ। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি অসুস্থ হয়ে যায়, আত্মীয়স্বজন, নিকট আত্মীয় অথবা প্রতিবেশী অসুস্থ হয়ে গেছে, তাকে দেখতে যাওয়া এটা আমার নবীর সুন্নাহ। এবং রোগীর কাছে দোয়া চাওয়া এটাও নবীর সুন্নাহ। কিন্তু আমাদের কেউ কেউ আছে অসুস্থ কথার নাম শুনলে আমাদের কপাল গুছে যায়। এই যে অসুস্থ হয়েছে, দেখতে না গেলেও অনেক কিছু বলবে, আবার দেখতে গেলেও 1-1.5 হাজার টাকা খরচ হবে। কথা বলে ঠিক না?
ঠিক।
এই আলোচনা। কিন্তু রোগীকে দেখতে যাওয়া এটা নবীর সুন্নাত। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাগ্রত হইছে। হযরত বারা ডাক দা বলে, আবু তালহা রে, বড়ই না খুশনসিব ওয়ালা জিন্দেগি, তোর সুসংবাদ আছে। আবু তালহা রে, পয়গম্বর বলছেন, তুমি যদি রাতে বা দিনে মারা যাও, আল্লাহ নবী নিজেই তোমারে গোসল দিবে, আল্লাহ নবী নিজে তোমাকে দাফন কাফন করবে। এই কথাটা যখন আবু তালহা ছোট্ট সাহাবী শুনে ফেলেছে, বাবার হাতটা ধইরা বলে, বাবা গো, কথা দাও বাবা, এই বাবা, আমি যদি রাতে মারা যাই, আমার পয়গম্বর সরকারে আলম আমার নবীকে জানাইবা না, সংবাদ নবীরে দিবা না। আমি যদি দিনে মারা যাই তো সংবাদটা জানায় দিবা, কিন্তু আমি যদি রাতে মারা যাই, কথা দাও রে বাবা, আবার পয়গম্বরকে জানাইবা না। হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলে, আবু তালহা রে, কেন জানাবো না? ব্যাপার কি? আল্লাহর নবী বলছে, হাবিবে কিবরিয়ার নির্দেশ জানাইতে হবে, কেন জানাইবো না? কি কারণ বলো না। ছোট্ট সাহাবী হযরত আবু তালহা ডাক দা বলে, ও বাবা, আমি যদি রাতে মারা যাই, আমার ইন্তেকাল হয়ে যায়, আমার পয়গম্বর যদি সংবাদ জানতে পারে রে, আমার পয়গম্বর রাতের আধারে এই পাহাড় পর্বত রাস্তা দিয়া, জঙ্গলের রাস্তা দিয়া আমি আবু তালহার গোসল দাফন কাফনের জন্য আসবে।
বাবা গো, আমার মনে ভয় হয়, আমি আবু তালহার জানাজায় আসবে রে, আমার পয়গম্বর রাতের আধারে আসবে, জঙ্গলের রাস্তা দিয়ে আসবে। বাবা গো, কাফের বেঈমানেরা, আমার নবীর চিরশত্রুরা, আমার নবীর শত্রুরা, ইহুদি খ্রিস্টান নাসারারা, বাবা গো, রাতের আধারে যদি পিছন থেকে আমার পয়গম্বরকে আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেয়, আমার নবীর উপর যদি আক্রমণ চালায়, বাবা গো, আমি আবু তালহা এটা বরদাস্ত করতে পারবো না। আল্লাহর আদালতে মুজরিমের কাঠ গড়ায় আমি দাঁড়ায় যাব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছোট্ট সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতরে রাসূলের এমন প্রেম, রাসূলের মহব্বত, সামান্য নিজের জানাজা আসবে যদি নবীকে কাফের বেঈমানেরা শেষ করে দেয়, আবু তালহা এটা বরদাস্ত করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে যুবক, হে নওজোয়ান, হে বুড়া বাবাজি, নবীর প্রেম সাহাবায়ে কেরামের ভিতরে কেমন ছিল? আজকে তুমি আমি কোথায়, নবী কোথায়, নবীর সুন্নত কোথায়, নবীর আখলাক কোথায়, আপনি আমি কোথায়? আজ যদি বাংলার জমিনে কোন কুলঙ্গার আমার নবীর সুন্নতকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর সুন্নতকে নিয়ে গালি দেয়, আমার নবীর চরিত্র নিয়ে বিকৃত করে, হে যুবক নওজোয়ান, মানিকগঞ্জ শহরের এই যুবক ভাইয়েরা, কে কে আছো? ওই ছোট্ট সাহাবী যেমনি ভাবে আবু তালহা নবীকে বাঁচানোর জন্য নিজের জানাজায় শিকার হয় নাই, আজ যদি কোনো কুলঙ্গার বাংলার জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করে নিজের তাজা রক্ত দেওয়ার জন্য কারা কারা রাজি, দুই হাত তুলে দেখা।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামের শত্রুরা আল কোরআনের আলো আল হাদিসের আলো
হুঁশিয়ার সাবধান। ঘরে ঘরে জ্বালো। ঘরে ঘরে জ্বালো।
এই জন্য বাবাজিরা আমার, সাহাবায়ে কেরামের দিলের ভিতরে যেমনি ভাবে নবীর প্রেম, তুমিও তো সাহাবায়ে কেরামের মতো উম্মত। আবু তালহা যেমনি ভাবে নবীর উম্মত, তুমি আমিও কিন্তু উম্মত। নবীর প্রেমটা অন্তরে রাখতে হবে। রাজনীতি করো আর যাই করো, ব্যবসা করো, কৃষিকাজ করো, চাকরি করো, নবীর প্রেম, নবীর মহাব্বত দিলের ভিতরে রাখতে হবে।